হ্যালো ফ্রেন্ড, শুভ পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানাই সকল বন্ধুদের। হ্যাঁ বন্ধুরা, পৌষ সংক্রান্তি উপলক্ষে পিঠে তো করার নিয়মই আছে। আমার মেয়ে পিঠে কিনে নিয়ে আসছে, আজকে পাটিসাপটা কিনে নিয়ে আসলো, সেদিন ভিজানো পিঠে কিনে নিয়ে এসেছিলো। কী সুন্দর ভিজানো পিঠেগুলো হয়েছিল গো। আমি ভিজানো পিঠেটা খেতে ভালোবাসি, তাই ভিজানো পিঠেটা নিয়ে এসেছিলাম। আর আমি ভিজানো পিঠে ভালো পারি না জানো করতে, কেন বলো তো? আমি ওই কাঠে না হলে তো ভিজানো পিঠে হয় না, আর আমি তো গ্যাসেই বসিয়েছি কড়াই। আর তোমার তার থেকে বড় কথা হচ্ছে কি, ভিজানো পিঠেগুলো না কাঠে লাগে, সে কাঠ পাবো কোথায়, কে সব ঝামেলা করবে, তার জন্য করিনি ভিজানো পিঠে, পারি না আমি মোটামুটি কথা, সত্যি ভালো হয় না। দেখো আমি ভাবলাম কতগুলো তেলে পিঠে করি, তেল পিঠের জন্য তেলটা কড়াইতে ঢালছি। আর এখন আমি ব্যাটারটা করে নিয়েছি, চালের গুঁড়ো ব্যাটারটা করে নিয়েছি। কী কী দিয়েছি দেখো, চালের গুঁড়ো, এগুলো চালের গুঁড়ো এখনও রেডি করতে পারিনি গুছিয়ে। চিনি ঘরের থেকে নিয়েছি, আর প্যাকেট ভাঙতে লাগলো না, চিনি নিয়ে এসেছি। আর ময়দা, আর হচ্ছে সরি একটা সুজি, সুজির প্যাকেট, এইগুলো এর ভিতর মিশিয়েছি। তার ভিতর চিনি দিয়েছি, একটু লবণ দিয়েছি, দিয়ে ব্যাটারটা তৈরি করেছি। দেখো ব্যাটারটা আমার রেডি হয়েছে। এবার কড়াই তেল গরম হলে কড়াইতে দেবো, আর সেইখানে দিয়ে তুলব। দেখতে থাকো, সঙ্গে থাকো। ও পিঠেগুলো তেলে ভাত দিচ্ছি, এরকম ফুলে ফুলে উঠছে দেখেছো। আজকে আমি পিঠেগুলো করেছি যাতে ফুলে না ওঠে, বেশি ফুলে উঠলে না কি বলতো সে মালপা মালপা হয়ে যায়, তেলে পিঠে লাগে না, যার জন্য একটু দেখে দেখো এগুলো তৈরি করেছি। ঠিক আছে, বেশি ফুলে ফুলে উঠিনি এবং শক্ত, দেখো কি সুন্দর। মানে আমি একবার একটা পিঠে খেয়েছি বাংলাদেশ থেকে, এক ঠাকুমা এনে দিয়েছিল অনেক ছোটোবেলা, ঠিক সেই রকম পিঠে করার চেষ্টা করি, হয় না। আজকে কিছুটা ধাঁচ এসছে সেরকম, দেখো সেরকম কিছুটা পিঠে এসেছিলো। এই বড় বড় পিঠে এনেছিল, আমি বড় করিনি, বড় করলে খাওয়ালেও খাবে না, কিন্তু দেখো পিঠে হয়ে এসছে। এটা এটা এভাবে দিচ্ছি, ধারে রেখে দিচ্ছি, কারণ বলতো জল তেলটা ঝরুক। দেখো আমি আর একটা পিঠে দিচ্ছি। চিনি দিয়েছি, খুব সামান্য চিনি, অনেকে চিনি বেশি খায় না, একদম খুব সামান্য চিনি দিয়েছি। দেখেছো, বেশি ফুলকো ভালো লাগে না, বেশি ফুলকো কি বলো নরম নরম হয়ে যায় পিঠেটা, মালপোয়া টাইপের হয়ে যায়। আজকে ঠিক আমার মন মতো করার চেষ্টা করেছি এবং পেরেছি। বেশি ময়দা দিইনি, আর চালের গুঁড়োর পরিমাণটা বেশি দেওয়াতে আমার ফুলছে কিছুটা কম।
ঠিক আছে বন্ধুরা, কে কে পিঠে খাবে চলে আসো। এখনও হয়নি, এইগুলো কমপ্লিট করতে আমার অনেক রাত হয়ে যাবে। এখন প্রায় নটা সাড়ে নটা বাজে রাত। আজকে লাইভ করিনি তো পিঠে খাওয়ার জন্য। চলে আসো, সবাইকে পিঠে খাওয়ার নিমন্ত্রণ রইল। চলে আসো আগামীকাল সকালবেলা বেশ সুন্দর বাসি বাসি গরম গরম পিঠে। গরম গরম পিঠে থেকে বাসি পিঠে তেলে পিঠাটা খেতে ভালো লাগে। আর তেলে পিঠে যে তুমি আরও দু একদিন রেখে দাও, যদি নরম আরও শক্ত হলে আরও টেস্টি হয়। দেখো সেই বাংলাদেশের পিঠের মতো করার চেষ্টা করেছি, আমি পেরেছি। এইটাই আমার সবথেকে ভালো লেগেছে। প্রত্যেক বছর ফুলে ফুলে লুচির মতো হয়ে ওঠে, লুচির মধ্যে পিঠে আমার ভালো লাগে না। আমি ভাবতাম যে কী করে করে, আজকে ঠাকুরের কৃপা আমি ঠিক করতে পেরেছি। ঠিক আছে, এই দেখো তেলটাকে ঝয়, তেলটা খাওয়াই ক্ষতিকর। আমি কোনো তেল বেশি খাই না। অনেকে বলে দিদি তুমি এত কম তেলে কী করে খাও? প্রত্যেক দিন আমার বাড়ি মাছ হয়, সপ্তাহে দুদিন মাংস হবে, কিন্তু কতটা তেল খাই তোমরা শুনবে? মাসে দু কিলো, এক কিলো সর্ষের তেল আর এক কিলো সাদা তেল। দেখো চিমনিটাকে অফ করে রেখে দিচ্ছি, যেহেতু তোমাদের সাথে পিঠেটা করছি শব্দটা হবে, এই চিমনিটাকে অফ করে রেখে দিয়েছি। এটা তেল ধরে গেছে, ফুলছে না বললে ভুল হবে, ফুলছে কিছুটা। আমার মন মতো পিঠে হচ্ছে, তলা লাগছে না, মন মতো পিঠে হচ্ছে। লুচির মতো ফুলকো লুচি সে ভালো লাগে না, আমি প্রত্যেক বছরই করি এরকম, কিন্তু এবারে হচ্ছে না। এবারে দেখো কীরকম মচমচ হয়েছে, দেখেছো দেখেছো কীরকম মচমচ, দাঁত জাল আছে সেই খেতে আসো। এরকম পিঠে আমি চাই, সেটাই হয়ে গেল আজ। ঠিক আছে বন্ধুরা, আজকে রাখি। রাত্রিবেলা পিঠে করছি, আমার হাজব্যান্ড বলছে এখন করো না, সকালবেলা করো। সকালবেলা কখন রান্না করবো, কখন পিঠে করবো, কখন সংসার অন্য খুচখাচ কাজ আছে সেগুলো করবো, আর কখন একটু রোদে যাবো বলতে পারো, তার জন্য এখনই পিঠেটা করলাম। আজকের মতো ব্লগটা সবাইকে টাটা দিয়ে চলে যাচ্ছি, রেখে দিলাম। ভালো থেকো, টাটা, বাই।